বীরগঞ্জে ক্ষুদে বৈজ্ঞানিক জাকিরুলকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে স্থানীয়দের ক্ষোভ। রঞ্জিত সরকার রাজ, বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় মোহাম্মদপুর ইউনিয়নের রসুলপুর গ্রামের মেধাবী ক্ষুদে বৈজ্ঞানিক হিসেবে পরিচিত জাকিরুল ইসলামকে মিথ্যা মামলায় জড়ানোর অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, প্রবাসী মোস্তফার স্ত্রী জয়নব বেগম ইউপি চেয়ারম্যান গোপাল চন্দ্র দেবশর্মার প্ররোচনায় ষড়যন্ত্র করে নিরীহ জাকিরুলকে ফাঁসানোর চেষ্টা করেছেন। জয়নবের অভিযোগ, 29 সেপ্টেম্বর ভোরে তাদের বাড়িতে চুরি হয় এবং জাকিরুল সেই ঘটনায় জড়িত। তবে প্রতিবেশীরা কেউ এ ঘটনার সত্যতা নিশ্চিত করতে পারেননি। অভিযোগ রয়েছে, কোনো মামলা বা আদালতের আদেশ ছাড়াই বীরগঞ্জ থানার এসআই শরীফুল ইসলাম গভীর রাতে জাকিরুলের অনুপস্থিতিতে তার বাড়িতে ঢুকে তল্লাশি চালান এবং অন্তঃসত্ত্বা স্ত্রীকে ভয়ভীতি দেখান। এ ঘটনায় স্থানীয়রা ক্ষোভ ও প্রতিবাদ জানিয়ে বলেন, চেয়ারম্যান গোপালের ইন্ধনে বারবার এ ধরনের হয়রানি চলছে। তবে চেয়ারম্যান গোপাল জানান, উভয় পরিবারই আমার গ্রামের, বিষয়টি তদন্তাধীন, আমি কিছুই জানি না। বীরগঞ্জ থানার ওসি আব্দুল গফুর বিষয়টি অবগত থাকার কথা সাংবাদিকদের নিশ্চিত করেছেন।
ছিল, বান্ধে ফেলাই রাখছে ওরা। আবার মুরগি জবা করে হাতের মধ্যে রক্ত দিছে। দেওয়ার পরে ওখানে একটা কেস সাজাইছে, সাজানোর বেটা চলে গেছে। সকালবেলা আমরা ওইদিকে গেছি, মানে মাঠে গেছি, যা দেখি হলো।
এই বিষয়ে যে ছেলের উপর যে একটা অভিযোগ করা হয়েছে, সেটা জাকির হোসেন, ছেলের নাম জাকির হোসেন। তো এই ছেলে এই কাজের জন্য যোগ্য না বা এই কাজ করতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। কেন?
SMP News 24 news desk.